জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। মহাভারতে আমরা দেখতে পাই যে ধর্মরাজ যুধিষ্ঠির এবং দুর্যোধন তারা দুজনে দুই বিপরীত মেরুতে অবস্থান করেছেন। যুধিষ্ঠির হলেন সৎ, ধার্মিক, ন্যায়পরায়ণ, সত্যবাদী, নির্লোভ, অক্রোধী, পরোপকারী। অর্থাৎ যুধিষ্ঠিরের মধ্যে যুধিষ্ঠিরের মধ্যে এক প্রকার সমস্ত মহৎ গুণের সমাবেশ ঘটেছে। অন্যদিকে দুর্যোধন লোভী, ঈর্ষাকাতর, অহংকারী, ক্রোধী, স্বার্থপর এবং হীন মনোবৃত্তি সম্পন্ন মানুষ। মহাভারতে আমরা যুধিষ্ঠিরকে মোটেই ক্রুদ্ধ হতে দেখি না বা তিনি ঈর্ষাকাতর হয়ে পড়েছেন এমনটাও আমরা দেখতে পাই না। অন্যদিকে দুর্যোধনের মধ্যে রয়েছে প্রবল ঈর্ষা এবং ক্রোধ। কিন্তু হয়তো আমাদের অনেকেরই জানা নাই যে ধর্মরাজ যুধিষ্ঠিরও একবার প্রচণ্ড ক্রোধী এবং ঈর্ষা কাতর হয়ে পড়েছিলেন। কখন এবং কেন ধর্মরাজ যুধিষ্ঠির ক্রুদ্ধ এবং ঈর্ষা কাতর, ঈর্ষা পরায়ণ হয়ে পড়েছিলেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। স্বর্গারোহণ পর্বে দেখি যে ধর্মরাজ যুধিষ্ঠির এবং পঞ্চ পাণ্ডবগণ, দ্রৌপদী সকলেই স্বর্গে গমন করেছেন, আর দুর্যোধন প্রমুখেরা পূর্বেই স্বর্গ লাভ করেছেন। মহারাজ যুধিষ্ঠির স্বর্গে গমন করে দেখলেন রাজা দুর্যোধন পূর্বেই স্বর্গে পৌঁছে গেছেন এবং সেখানে দেবগণ পরিবেষ্টিত হয়ে অপূর্ব শোভা ধারণ পূর্বক আসনে উপবিষ্ট আছেন। এই ঘটনা দেখে ধর্মরাজ যুধিষ্ঠির অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়েন। তিনি দেবগণকে বললেন, হে দেবগণ, যে দুরাত্মা প্রচণ্ড লোভী, প্রচণ্ড ক্রোধী, ঈর্ষা কাতর, যার জন্য এত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যুদ্ধে নিহত হলেন, যে দুর্যোধনের জন্য পাণ্ডবদেরকে বনবাসে অশেষ দুঃখ ভোগ করতে হয়েছে, যে দুরাত্মা রাজসভার মধ্যে দ্রৌপদীর কেশ আকর্ষণ পূর্বক লাঞ্ছিত করেছেন, সেই দুরাত্মার সাথে তিনি স্বর্গে একসাথে অবস্থান করতে চান না। ধর্মরাজ যুধিষ্ঠির সেদিন এতটাই ক্রুদ্ধ হয়ে পড়েছিলেন যে তিনি দেবগণকে বললেন যে না, তিনি ওই দুরাত্মা দুরাত্মা দুর্যোধনের মুখদর্শন পর্যন্ত করতে চান না। তিনি বললেন যে তিনি এই স্থানে মোটেই থাকতে চান না, পরিবর্তে যেখানে বাকি পাণ্ডব ভ্রাতাগণ রয়েছেন তিনি সেখানেই গমন করতে ইচ্ছুক। মহাভারতে আমরা এই যুধিষ্ঠিরকে দেখতে পাই না, অর্থাৎ যুধিষ্ঠির যখন জীবিত ছিলেন তখন আমরা এই যুধিষ্ঠিরকে দেখতে পাইনি, কিন্তু মৃত্যুর পর তিনি যখন স্বর্গে গমন করেছেন তখন আমরা তার মধ্যে ক্রোধ এবং ঈর্ষার পরিচয় পেলাম। যুধিষ্ঠির যখন বললেন যে তিনি এই দুরাত্মার সাথে একসাথে অবস্থান করতে চান না, তিনি অন্যত্র চলে যেতে ইচ্ছুক, অর্থাৎ যেখানে বাকি পাণ্ডব ভ্রাতাগণ রয়েছেন তিনি সেখানে যেতে চান। তো তখন দেবর্ষি নারদ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বললেন, দেখো যুধিষ্ঠির, স্বর্গে অবস্থানকালে অন্যের সাথে কোনো প্রকার বিরোধ থাকে না, তাই দুর্যোধনের প্রতি তোমার এরূপ বাক্য প্রয়োগ করা উচিত নয়। নারদ আরো বললেন যে দেখো যুধিষ্ঠির, যে সকল নরপতিগণ স্বর্গে অবস্থান করছেন তারা এবং দেবগণ সকলেই দুর্যোধনের সৎকার করে থাকেন। দুর্যোধন সবসময় তোমাদের হিংসা করতেন, ঠিক কথাই। দুর্যোধনের একটা বড় গুণ এই যে তিনি মহাভয় উপস্থিত হলেও ভীত হন নাই। এই পুণ্য বলেই তিনি এই সম্পত্তি লাভ করেছেন, অর্থাৎ তিনি স্বর্গ সুখ ভোগ করছেন। তাই পূর্বের ঘটনা অর্থাৎ যুদ্ধ বা দ্রুত ক্রীড়া বা তোমাদের প্রতি হিংসা, এই সমস্ত কিছু এখন এগুলোকে স্মরণ করা তোমার কর্তব্য নয়। দুর্যোধনের সাথে সুহৃদভাবে বাস করা তোমার উচিত। যুধিষ্ঠির এতেও কিন্তু ক্ষান্ত হননি। তিনি দেবর্ষি নারদকে বললেন, যে দুরাত্মা দুর্যোধনের জন্য মানুষ, হস্তি, অশ্ব প্রভৃতি অসংখ্য প্রাণীর নিধন হয়েছে, তার সাথে অবস্থান করা সম্ভব কিভাবে? রাজা যুধিষ্ঠির তখন দেবর্ষি নারদকে জিজ্ঞাসা করলেন যে দুর্যোধন স্বর্গলাভ করেছেন ঠিক কথাই, কিন্তু বাকি পাণ্ডব ভাইয়েরা কোথায়? যুধিষ্ঠির শেষ পর্যন্ত বললেন যে না, তিনি এখানে থাকতে পারবেন না, আর বাকি পাণ্ডব ভাইয়েরা যেখানে আছেন তিনি সেখানেই থাকতে ইচ্ছুক। তাই এটা বড়ই আশ্চর্যের ব্যাপার যে যে যুধিষ্ঠিরকে জীবৎকালে আমরা কোনোদিন ঈর্ষা কাতর বা বিদ্বেষ মনোভাবাপন্ন হতে দেখিনি, আজ স্বর্গে গমন করার পর তিনি দুর্যোধনকে দেখে কোনো ক্রমেই তাকে সহ্য করতে পারছেন না এবং তিনি চাইলেন যে সেখানে তার অবস্থান সম্ভব নয়, পরিবর্তে তিনি সেখানেই যাবেন যেখানে তার পঞ্চ ভ্রাতারা অর্থাৎ বাকি পাণ্ডব ভ্রাতারা রয়েছেন, তিনি সেখানেই গমন করতে ইচ্ছুক। ধর্মরাজ যুধিষ্ঠিরের মনের এই বিদ্বেষ ভাব আমাদেরকে সত্যি সত্যি অবাক করে দেয়। আজ এই পর্যন্তই, নমস্কার।